আসসালামু আলাইকুম। আমি এস অর্থ আপনাদের সামনে Two Minutes all class আবার হাজির হয়ে গেলাম শুদ্ধ উচ্চারণের আরেকটি class নিয়ে। আসলে শুদ্ধ উচ্চারণ নিয়ে আমরা আরও অনেক ভিডিও তৈরি করেছিলাম, যেগুলো আমাদের পেজের শুরু ঠিক প্রথমে ছিল। আপনাদের দোয়ায় আমাদের এই ছোট পেজ আজকে অনেক বড় হয়ে গেছে। আশা করি আপনাদের দোয়া ভালোবাসে তা আরও বড় হবে এবং আপনারা আমাদেরকে আরও ভালোবাসা দিয়ে যাবেন। এই যে শুদ্ধ উচ্চারণ ক্লাসগুলো দেখতে হলে আপনাকে একদম আমাদের ভিডিও মানে আমাদের পেজের সবার শুরুতে যেতে হতো, কিন্তু সে কষ্ট আপনাদের না করিয়ে আমরা আবারও আজকে হাজির হয়ে গেলাম শুদ্ধ উচ্চারণ class নিয়ে। কিন্তু সে সময় আমরা যে সকল ওয়ার্ড নিয়ে আলোচনা করেছিলাম, আজকে অন্য কোনো ওয়ার্ড নিয়ে আলোচনা করব। এই সকল ওয়ার্ড আমরা প্রায় সবসময় ব্যবহার করে থাকি, কিন্তু এর সঠিক ইংরেজি এখন আমরা জেনে উঠতে পারিনি। তো তাই আজকে আমরা এগুলো সঠিক ইংরেজি জেনে নেব। প্রথমে টি ই আর এম এর উচ্চারণ কি হবে? Term. No, it will be term. এটাকে আমরা টার্ম বলে থাকি। টার্ম ওয়ান পরীক্ষা হয়ে থাকে আমাদের। এটা টার্ম হবে না, এটা হবে টার্ম, মানে হচ্ছে পরিভাষা। তারপর dirty, not dirty, D I R T Y, dirty, dirty মানে হচ্ছে নোংরা। সব জায়গায় কিন্তু এখানে আরটা সাইলেন্ট থাকবে। N U R S E R Y, not nursery, it will be nursery, মানে হচ্ছে শিশুশালা। আমরা সবাই কিন্তু নার্সারি, অর্থাৎ এই যে আমরা যে বলে থাকতাম যে আমরা নার্সারিতে পড়েছি, আসলে এর উচ্চারণ হবে নার্সারি। আমরা সবাই নার্সারিতে পড়েছি। Learn, learn, L E A R N, এটার সঠিক উচ্চারণ কি হবে? আসলে লার্ন বলতে বলতে আমিও অভ্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু এই যে আরটা সাইলেন্ট থাকবে, এটা আমাদের মনে থাকতে হবে। এটা উচ্চারণ হবে লার্ন। লার্ন মানে হচ্ছে শেখা, শেখা। প্রিফার, প্রিফার, এখানে আরটা সাইলেন্ট থাকবে। প্রিফার, প্রিফার, প্রিফারও হয়, কিন্তু প্রিফারটা আরও বেশি ভালো হয়। P R E F E R, prefer মানে হচ্ছে পছন্দ করা। S I R C U I T, not circuit, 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 আরটা সাইলেন্ট থাকবে। সার্কিট মানে হচ্ছে বর্তনী, সার্কিট মানে হচ্ছে বর্তনী।
T U R N উচ্চারণ কি হবে? টার্ন, নো, এটা হবে ঠান। আর সাইলেন্ট থাকবে এবং টি এর উচ্চারণ ঠয়ের মতো হবে। টি, ঠান, ঠান মানে হচ্ছে ঘোড়া, ঠান মানে হচ্ছে ঘোড়া। টেক্সট, টেক্সট মানে পাঠ। আমি অনেকে টেস্ট বলে থাকতাম, আসলে এটা হবে না, এটা হবে টেক্সট। টেক্সট মানে হচ্ছে পাঠ। P L E N T Y, plenty, plenty মানে হচ্ছে প্রচুর, প্লেন্টি মানে হচ্ছে প্রচুর। এখন এইদিকে আসা যাক। ফ্যাট, পি ই টি, এটা আমরা এতদিন বলেছিলাম, কিন্তু এখন থেকে বলবো P E T, fat. Fat, fat মানে হচ্ছে পোষা। F E N T, F sorry F E N T না, পি ই এন টি মানে হচ্ছে ফ্যাট, মানে হচ্ছে আবদ্ধ, আবদ্ধ। S A I D said মানে হচ্ছে বললেন। A B O V E above, above মানে ওপরে। Public, P U B L I C, public মানে হচ্ছে সাধারণ। এম এ ওয়াই মে, মে হয়েছে কারণ লাস্টে এ ওয়াই থাকলে মে হবে, উচ্চারণটা এই এরকম হবে, তাহলে এম এ ওয়াই মে হতে পারে। বি এ ওয়াই বে, বে মানে হচ্ছে উপসাগর। আজকে আমরা Two Minutes all class স্টুডিওতে কিছু শুদ্ধ উচ্চারণ নিয়ে জানলাম। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।